একই অবস্থা ডানকুনি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে।
ডেঙ্গু তো হবেই, সাপ ঘুরে বেড়াচ্ছে, কার্বলিক অ্যাসিড, ব্লিচিং চারিদিক দিচ্ছি, দেখুন আপনি চারিদিক দিচ্ছি, একদিনের বৃষ্টিতেই হচ্ছে।
কি চাইছে?
তিন দিন ধরে হচ্ছে তো, তা জলটা তো পাস হলো না।
এই পাড়াতে পুরো কালা ডেরিয়ে ফেলে গেছে, কি করবো লোকে? এরা আপনার উত্তর দিতে পারবেন? ওই যা যা চারজন পাঁচজন মেডিকেলে ভর্তি আছে, চণ্ডীতলা উত্তর পাড়াতে ভর্তি আছে সবাই। একটা দুকোনা পুরো ভরাট হয়ে গেছে।
প্রশাসন ঘুমোচ্ছে, কিছু বলার নেই। আমাদের খুব আনন্দ লাগে, কারণ আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছি এতে। আজকে মশা ডেঙ্গির কথা বলছেন, এরপর লোকের বাড়িতে কুমির ঢুকবে।
প্লাস্টিকের জন্য আজকে ড্রেনের ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন একদিনের বৃষ্টিতেই নাকি এখানে জল জমে যায়। এখানে নিকাশি ব্যবস্থা নিয়ে এখানকার মানুষদের একাধিক প্রশ্ন। প্রায় প্রতিটি বাড়িতে সাপ থেকে শুরু করে ডেঙ্গির উৎপাত। কি বলছেন সাধারণ মানুষ, কি বলছেন পৌরপ্রধান, দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন।
কি অবস্থা বলতে দেখুন না, জল ঢুকে যায় বাড়ির মধ্যে, বাড়িতে পুরো ঘরের ভিতর জল থাকে। কি এইরকম অবস্থা থাকা যায়? এই জায়গায় একদম থাকা যায় না। ডেঙ্গু তো হবেই, সাপ ঘুরে বেড়াচ্ছে, কার্বলিক অ্যাসিড, ব্লিচিং চারিদিক দিচ্ছি, দেখুন আপনি চারিদিক দিচ্ছি, কিচ্ছু পরিষ্কার করে না, কিছু না। বিগত আপনি আরো দুদিন আগে আসতে পারতেন, দেখতে পারতেন কি অবস্থা। এগুলো সব জলে ভর্তি থাকে, এগুলো জলে ভর্তি থাকে, ঘর জলে ভর্তি। আমাদের এখনো পায়খানা বাথরুম জলে ভর্তি, ওদিকে যাতায়াত করা যাচ্ছে না।
বাড়ির মধ্যেও জল ঢুকে যাচ্ছে,
বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে, কোনো প্রতিকার নেই এখানে।
এটা এটা মানে একদিন বৃষ্টিতেই হচ্ছে না টানা বৃষ্টির জন্য হচ্ছে?
না, একদিনের বৃষ্টিতেই হচ্ছে, একদিনের বৃষ্টিতেই হচ্ছে।
কি চাইছে?
তিন দিন ধরে হচ্ছে তো, তা জলটা তো পাস হলো না। আজকে এই তিন দিন ধরে তো বৃষ্টি তো থেমে গেছে, জলটা তো পাস হওয়ার কথা, কিন্তু জল পাস হলো না। পৌরসভা থেকে শুরু করে আমি মনে করি সমস্ত এখানে সবারই দায়, কারণ কেউ দেখতে আসে না এখানে, একটু কেউ দেখতে আসে না যে কিরকম অবস্থায় আমরা আছি। একটা ছোট্ট বাচ্চা নিয়ে থাকি, সেটাও দেখতে আসে না। একটু কেউ খোঁজ খবর নেয় না যে এখানে জল কতটা হয়েছে। আমরা মানে গৃহবন্দী অবস্থায় রয়েছি। শুধু আমাকে কেন, এইসব বাড়িগুলোকে জিজ্ঞেস করুন না তারা কি কন্ডিশনে রয়েছে। সব বাড়ি বাড়ি ভিতরে জল।
আপনার নাম?
আমার নাম শম্পা ভট্টাচার্য।
সবার ঘরে জল ছিল, হ্যাঁ, আজকে বারো সাড়ে বারোটার সময় সব জল চিছে, এখনো ঠুপে ঠুপে ওই কাপড় জামা দিয়ে দিয়ে রেখেছি সব, হ্যাঁ, দিয়েছি, গেড়ে গেড়ে নিংড়িয়ে নিংড়িয়ে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এত বছরে দুবার করে জল ঢুকছে।
মানে প্রত্যেকবারই এরকম বৃষ্টি হলেই পৌরসভা থেকে লোক আসে, কেউ এসে দেখে যায় এখানে?
প্রত্যেকবার, প্রত্যেকবার কেউ কোনো গাড়ার জন্য কারো কোনো দেখে ছেড়ে দেয়, কোনো গাড়ার জন্য কারো।
এই পাড়াতে পুরো কালা ডেরিয়ে ফেলে গেছে, কি করবো লোকে? এরা আপনার উত্তর দিতে পারবেন?
কি অসুবিধা হচ্ছে?
ওই যা যা চারজন পাঁচজন মেডিকেলে ভর্তি আছে, চণ্ডীতলা উত্তর পাড়াতে ভর্তি আছে সবাই। একটা দুকোনা পুরো ভরাট হয়ে গেছে,
এই জন্য কি কি অসুবিধা হচ্ছে আপনার?
এই জল বেরোচ্ছে না, তাহলে আমরা লোক কি কোথায় যাবো?
চেয়ারম্যানকে জানিয়েছেন?
আর সব জানিয়েছি, চেয়ারম্যান দেখে গেছে, মোটর লাগিয়েছে, মোটর জেনে আজকে ভাসিয়ে দেবে জল, কালকে কোথায় যাবো?
তাই সমস্যার সমাধান কোনো কিছু বলেছে পৌরসভা?
কিছু বলেনি। এবারে মোটর লাগিয়ে দিল, জল বেরোচ্ছে, হ্যাঁ হয়ে যাবে ঠিক আছে, কোনো কাঁচড়া বেরোচ্ছে নি।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমার সমর্থন চাই, আর কিছু চাইনি। আর দেখবেন ওটা কি হলো, বিক্রি করে দিলেন পুকুরটা।
কারা বিক্রি করলো, কাদের মধ্যে বিক্রি হলো?
ওই যার যে নিয়েছে ফ্যাক্টরিটা করে দিল, ওর নিয়েছে।
ফ্যাক্টরি চলছে এখানে?
ওই তো করছে তো, প্ল্যান্ট করছে তো, বাঁ দিকটা দেখুন।
কত নম্বর ওয়ার্ড এটা?
এই তেরো নম্বর ওয়ার্ড আছে এটা।
আপনার নাম?
আমার সন্তোষ শাহ।
অসুবিধা হচ্ছে কি, আমার সবচেয়ে ঘরে তো জল পুরো ঢুকে যাচ্ছে। এই পুকুর ভাড়াট হয়েছে, দুটো পুকুর দুটো ভাড়া, মনে ঘরে থাকাই যাচ্ছে না, পুরো মনে ঘরে জল।
হ্যাঁ, পুকুর ভরাট করে কি করা হয়েছে এখন?
এখন কি হচ্ছে, ওই কারখানা হচ্ছে কি কি হচ্ছে এটা আমরা তো জানি না। পাঁচিল পুরো ঘেরানো, এই নর্দমার জল, এই ঘরে তো থাকা যাচ্ছে না, এই পা হাত পুরো সরে এই পচে হয়ে গেছে।
এলাকা বৃষ্টি ছাড়াও এত জল,
হ্যাঁ হ্যাঁ,
তো ঘরে আপনাদের থাকতে কত অসুবিধা হচ্ছে?
ঘরে বলুন না, ঘরে তো খাটে উপরে বসা হচ্ছে, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাচ্ছে।
ডানকুনির মধ্যে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা পৌরসভাকে জানিয়েছিলেন?
পুরসভাকে আমরা জানালে একটা একটা মানুষ গেলে হবে না তো, আর মানুষ গেলে তো হবে, একজন আওয়াজ দিলে হবে বলুন, একজন আওয়াজ দিলে হবে না।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে পুষ্পা দেবী।
দেখুন, এটা তো আমাদের মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, মানে পাঁচ ছ বছর ধরে তেরো নম্বর ওয়ার্ড জলের তলায় পড়ে রয়েছে, ডুবে থাকে এখানে, প্রায় চার থেকে পাঁচ মাস জল জমে থাকে। প্রশাসন ঘুমোচ্ছে, কিছু বলার নেই। আমাদের খুব আনন্দ লাগে, কারণ আমরা হ্যাবিচুয়েট হয়ে গেছি এতে। আজকে মশা ডেঙ্গির কথা বলছেন, এরপর লোকের বাড়িতে কুমির ঢুকবে, কারণ যে পরিমাণ জায়গা রয়েছে এখানে, জল জমে রয়েছে, নদী টাইপের হয়ে আছে, সুতরাং কুমির না আসার কোনো ব্যাপার নেই এখানে।
এই প্লাস্টিকের জন্য আজকে ড্রেনের ড্রেনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, জল নিকাশি ঠিকমতো হচ্ছে না, নিকাশি না ঠিক হলেই আবার আপনারা দেখতে পাচ্ছেন জলমগ্ন হয়ে যাচ্ছে চারিদিকে। এই ব্যাপারগুলো রয়েছে। তার সাথে সাথে ডেঙ্গুর প্রকোপ বেড়ে যাচ্ছে, যেখানেই জল জমছে সেখানেই ডেঙ্গু হচ্ছে এবং ডেঙ্গুর লার্ভাদের পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণে ডেঙ্গু হচ্ছে এবং ডানকুনিতে এখন অনেকটাই ডেঙ্গু বেড়ে গেছে। বিগত বছরগুলোতে যে ডেঙ্গু ছিল না
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সেখানে এবছরে বেড়েছে। যার জন্যেই আমরা ওই যে কুয়ো যে আছে, যেখানে যেখানে আমরা কুয়ো দেখতে পাচ্ছি সেইখানে আমরা মশারি দিয়ে আমরা সেটাকে ঢাকার চেষ্টা করেছি, আমরা ঢেকে দিচ্ছি যাতে ওইখানে ওই আবদ্ধ যে কুয়োগুলো আছে সেইখানেও যাতে মশা না লার্ভা জন্মাতে পারে। মশার লার্ভা জন্মালেই মশা আবার আরও বেশি আমাদের ডেঙ্গু হতে পারে, সেই জন্যই আমরা কুয়োগুলোকেও।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।